আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আমার জীবনের প্রথম মোটোভ্লগ নিয়ে। যদিও সত্যিকারে এটা কোনো মোটোভ্লগ না, এটা হচ্ছে trip from Kuala Lumpur to Pangkor. Pangkor যাওয়ার উদ্দেশ্যে আমরা অনেক সকাল সকাল উঠে গিয়েছিলাম, হয়তো 9টা বাজে অ্যান্ড মেবি 11টার দিকে আমরা বের হয়ে গিয়েছিলাম। তারপরও সেটাকে লেট হিসেবেই গণ্য করা হয়, কারণ আমাদের আরো আগে আগে বের হওয়া উচিত ছিল। যেতে যেতে 5 মিনিটের জন্য একটা ব্রেকে গাড়িটা সাইড করা হয় রাস্তার পাশে। তারপর আমি এই ফুলটা দেখে নিতে চলে আসলাম। বেছে বেছে সব থেকে সুন্দর দুইটা ফুল নিয়েছিলাম, একটা আমার জন্য আর একটা আমার ভাবির জন্য। গাড়িতে মেবি 2.5 থেকে 3 ঘন্টার মতো রাস্তা ছিল, আর ওই পুরোটা টাইম আমরা আমাদের পছন্দের গানগুলো শুনতে শুনতে ভিউ এনজয় করতে করতে গিয়েছিলাম। তবে দিনের বেলার যে গরমটা আর বাহিরের রোদটা, সেটা অবশ্য সহ্য করার মতো না। দেন অলমোস্ট কাছাকাছি পৌঁছানোর পর সেখানেই আরেকটা ব্রেক নিয়ে আমরা আমাদের দুপুরের লাঞ্চটা করে ফেললাম। অবশ্য আমার খেতে ইচ্ছা করছিল না বলে আমি খাইনি, বাট বাকি সবাই লাঞ্চ করে নিয়েছিল। তারপর রেস্টুরেন্টটা থেকে বের হয়ে আবার সেই কড়া রোদ অতিক্রম করে গাড়িতে উঠে গেলাম, আর শুনতে পেলাম কাছাকাছি চলে আসছি। দেন আমরা পৌঁছে গেলাম মেরিনা আইল্যান্ড, আর এখানেই একটা সাইডে হচ্ছে গাড়িগুলো একদিনের জন্য পার্ক করা হয়েছে, যেহেতু আমরা একদিন পাংখোর থাকবো। আর এখানেই আমাদের 2.5 থেকে 3 ঘন্টার গাড়ির যাত্রা শেষ হয়েছে, আর এখন আমরা এখান থেকে ফেরিতে উঠবো। যেহেতু আমরা সবাই একদিনের প্ল্যান করেই যাচ্ছি, তাই আমাদের ছোট ছোট হ্যান্ড ক্যারি ব্যাগগুলোতে দুইটা করে ড্রেস নিয়ে নিয়েছিলাম। মেরিনা আইল্যান্ডের আশেপাশে এই দিকটাতে অনেক সুন্দর ভিউ ছিল। আমার ইচ্ছা ছিল যে আমি কিছু ছবি তুলবো, বাট ফেরি ছাড়ার টাইম হয়ে গিয়েছিল, তাই সবাই অনেক বেশি তাড়া দিচ্ছিল, আমার আর ছবি তোলা হয়নি। তাছাড়াও প্রতিটা মোমেন্ট লোকেশন অ্যাড করে স্টোরি দেয়া, পেজের জন্য ভিডিও মেক করা, ছবি তোলা, দেন রিলস মেক করা, একসাথে মেনটেন করা অনেক কষ্ট। তার মধ্যে একটু পরপর শো করে "Your iPhone storage is full." তো এই তো আমরা ফেরিতে উঠে গেলাম, আর ওঠার পরপর 1 সেকেন্ডের জন্য এই জায়গাটা একটা স্টেজ মনে হলো, মনে হলো আমি গান গাইতে উঠছি আর সামনে সবাই দর্শক। আমি, আমার আম্মু আর মাহিরও বসেছিলাম এক সিটে, আর আমাদের বরাবর পিছনেই বসেছিল ভাবি আর ফাহিম ভাইয়া। আর ফেসের এক্সপ্রেশন দেখেই হয়তো বুঝতে পারছেন সবাই একই প্যারায় আছে, সবারই স্টোরেজ ফুল। সবাই খালি একজন আরেকজনকে বলতেছিল যে আমার জন্য একটা ভিডিও নিয়ে রাখো। তার উপর আবার ফেসবুকের জন্য ভিডিও না বানানো পর্যন্ত কিছু ডিলিটও আমরা করতে পারতেছিলাম না। আবার কারোর সেই পরিমাণ চার্জও নাই যে খুব পুরান কিছু বেছে বেছে ডিলিট করবে। দেন দেখলাম যে 10 থেকে 12 মিনিটের মধ্যেই আমাদের ফেরি থেকে নামার টাইম হয়ে গেল, এন্ড সবাই যেখানে যাচ্ছিল আমিও ফলো করে যাচ্ছি। কিছুক্ষণ হাঁটার পরে সামনে দেখলাম অনেকগুলো স্কুটি আর একই কালারের অনেকগুলো গাড়ি। সেখান থেকে ফাহিম ভাইয়া চারটা স্কুটি ভাড়া করে ফেলে, এন্ড কার সাথে কে বসবে সেটাও ডিসাইড করে দেয়। আর প্রত্যেকটা ছেলে রোদে পোড়ার ভয়ে এবং নিজের স্কিনের সতর্কতায় এক একজন এক এক রকম পদক্ষেপ নিচ্ছিল। কেউ স্কুটিতে ওঠার আগে ইচ্ছা মতো মুখে সানস্ক্রিন দিচ্ছিল, আবার কেউ আমাদের কাছ থেকে হিজাব ধার করে নিচ্ছিল। আমার স্টোরি দেখে অনেকেই রিপ্লাই দিয়েছিলেন যে আপু, ফাহিম ভাইয়া হিজাব পরেছে কেন? আসলে এটাই ছিল রিজন। প্রতিটা স্কুটিতে দুইজন করে ভাগ করে দেয়া হলেও ফাহিম ভাইয়ার স্কুটিতে আমি, ভাবি, মাহিরা টোটাল চারজন ছিলাম। আর এটা দেখে আমার থ্রি ইডিয়টস মুভির বাইকের সেই সিনের কথা মনে পড়তেছিল। দেন রাস্তার পাশে হঠাৎ সুন্দর একটা লোকেশন দেখে আমরা 2 মিনিটের জন্য স্কুটি থেকে সবাই নেমেছিলাম, বাট আমি নামতে চাচ্ছিলাম না, কারণ আমার সেট করে বসাটাই সব থেকে কষ্ট।
যেহেতু এটা পাহাড়ি অ্যান্ড আঁকা বাঁকা চিকন রাস্তা, তাই ভাবি অনেক ভয় পাচ্ছিল অ্যান্ড বাইকটা জাস্ট উপরের দিকেই যাচ্ছিল। ও ভাবছে আমি ঠিকমতো না বসে স্টোরি নিচ্ছি, দেন বললো যে ঠিকমতো বসতে। দেন যখন বুঝাইলাম যে আমার ব্যালেন্স আছে, স্টোরি নিতে পারবো, তখন বলতেছে যে আমার জন্য কিছু স্টোরি নিয়ে রাখ। তো স্কুটিতে আধা ঘন্টার পথ অতিক্রম করে আমরা চলে আসলাম পাংখোর অ্যান্ড আশেপাশের অনেকগুলো হোটেল দেখে আমরা এইটা ঠিক করে নিলাম। আর আশেপাশে সবগুলো হোটেলই এরকম ছোট ছোট রুম রুম টাইপের অ্যান্ড এটাও সেম ছিল। দেন কোনটা কার রুম এটা না জেনে আমি সবগুলো রুমই দেখতে যাচ্ছিলাম অ্যান্ড দেখলাম যে সবগুলো রুম একই সাইজের, একই প্যাটার্নের। আর রুমগুলো কাছাকাছি হওয়াতে সবাইকে কেমন জানি প্রতিবেশী প্রতিবেশী ফিল হচ্ছিল। আর এইটা ছিল আমার আর আম্মুর রুম। সোজা কথায় বলতে গেলে এটা হচ্ছে পাংখোরে আমাদের একদিনের জন্য বাসা, যেহেতু আমরা একদিনের প্ল্যান করে পাংখোর গিয়েছিলাম। দেন সবাই যার যার রুমে গোসল করে ফ্রেশ হয়ে আবার বের হয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে। আর পাংখোর যাওয়ার পর এই স্কুটি রাইড অ্যান্ড রাস্তাগুলোই বেশি ভালো লেগেছিল। তখন অলমোস্ট বিকাল 5টা বেজে গিয়েছিল, বাট যেহেতু মালয়েশিয়াতে দিনের আলো অনেকক্ষণ থাকে, এটাই একটা সুবিধা ছিল। স্কুটিতে ওঠার পর রাস্তায় অনেক বেশি বাতাস ছিল বলে আমার ভাইয়ের ক্যাপটা উড়ে চলে গিয়েছে, তাই আমি এটা হাতে নিয়ে অনেক জোরে একটা দৌড় দিয়েছি। তারপর ফাহিম ভাইয়ার ক্যাপটা ফাহিম ভাইয়াকে দিয়ে স্কুটিতে উঠে আমরা সুন্দর একটা লোকেশনে চলে আসি অ্যান্ড এখানে আমরা অনেক ফ্যামিলি পিকচার্সও তুলেছিলাম অ্যান্ড কিছু রিলসও মেক করেছিলাম। অলমোস্ট 10 থেকে 15 মিনিটের মতো আমরা এই জায়গায় ছিলাম। দেন আমরা মুভ করি অন্য একটা প্লেসে। পাংখোরে আসার পর মনে হচ্ছিল যে একদিনের প্ল্যান করে না এসে 2 দিন থাকলে ভালো হতো অ্যান্ড এখানকার রাস্তাগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর আমার সবসময় থেকেই ঘোরাঘুরি পছন্দ অনেক অ্যান্ড বাইকে হলে আরো ভালো হয়, তার মধ্যে রাস্তা যদি এত সুন্দর হয় তাহলে তো আর কোনো কথাই নাই। তারপর সবাই দেখলো যে যে জায়গাটায় থামার কথা সেখানকার গেট অফ, তারপর আবারও টার্ন নিল অ্যান্ড যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম সেটা একটু জঙ্গল টাইপের চিপা, কেমন যেন অন্ধকার ছিল। তখন অলমোস্ট সানসেটের টাইম হয়ে গিয়েছিল অ্যান্ড ভিউগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, বাট চোখ দিয়ে শান্তি মতো দেখবো নাকি ভিডিও নেবো এটাই হচ্ছে কষ্টের বিষয়। আর আমাদের মাহিরও এই স্কুটি রাইডটা অনেক বেশি পছন্দ করেছে, ও অনেক এনজয় করছিল দেখেই বোঝা যাচ্ছে। আমার পৃথিবীর সব থেকে অপছন্দের কালার হচ্ছে হলুদ, আর ভাবি হচ্ছে এই শার্ট সেম কিনছে দেখে আমাকেও জোর করে কিনাইছে। ভাবি নিজেও হলুদ পরছে, আমাকেও পরাইছে, মাহিরাকেও পরাইছে। আর মাহিরা আমাদের দিকে তাকাই টাটা দিচ্ছিল, ওকে দেখে অবশ্যই সবাই একটু কষ্ট করে মাশাল্লাহ বলবেন, কারণ অনেক ছোট মানুষ, বাবুদের অনেক তাড়াতাড়ি নজর লেগে যায় বলে আমরা ওকে দেখাইও নাই এখন পর্যন্ত। যেহেতু এটা মাহিরার প্রথম বাইক বা স্কুটি রাইড, তাই শেয়ার না করে পারলাম না, যদি ওকে দেখা যায় না এখানে ঠিক মতো। দেন আমরা চলে আসি আরেকটা সুন্দর লোকেশনে, এটা হচ্ছে একটা ক্যাফে, বাট ক্যাফেটার নাম হচ্ছে ড্যাডিস ক্যাফে, মানে বাপের হোটেল। এখান থেকে বিচের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, তাই ভাবলাম যে একটা রিল মেক করে ফেলি অ্যান্ড মেক করলামও, বাট আমি হলুদ কালার শার্ট পরা ছিলাম দেখে আমার রিলটা আপলোড করতে ইচ্ছা করতেছিল না, বাট আমার ফ্যামিলি আমাকে বুঝ দিল যে সবসময় এক ধরনের জিনিস না পরে মানুষের মধ্যে একটু চেঞ্জ আনা উচিত। দেন একদম হঠাৎ করে দিনের আলোটা চলে গেল আর আমরা ওই ড্যাডিস ক্যাফেতেই বসেছিলাম। ওইখানে আমরা অনেক টাইপের খাবার অর্ডার করে খেয়েছিলাম। তারপর সেখান থেকে আমরা সবাই উঠে যাই অ্যান্ড স্কুটিতে উঠে সেই একই পথ দিয়ে আমরা আমাদের রুমে ফিরে আসি। আমাদের হোটেলের বাহিরে এসে পৌঁছানোর পর সবাই স্কুটি থেকে নামছিল অ্যান্ড ভাবছিল যে রাতের জন্য কি খাবে, কারণ ওইখানকার খাবার সবকিছুই অচেনা। দেন ফাহিম ভাইয়ারা গিয়ে সবার জন্য ডিফারেন্ট টাইপের একটা বার্গার নিয়ে আসে। খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে সবাই ঘুমাতে চলে যায়, কারণ সেদিন অনেক ঘোরাঘুরি আর জার্নি করা হয়েছে। বাট আমার এই হোটেলের বাহিরের সাইডটা অনেক বেশি পছন্দ হয়েছে, তাই আমি একা একা রাতে নেমে যাই। মেইনলি এই বারান্দাগুলো অনেক সুন্দর, মনে হচ্ছিল এই প্লেসটা আমি অনেক মিস করব। তারপর দেখলাম যে ভাবি আর আম্মুও ঘুম থেকে উঠে আসলো এন্ড তারা দুষ্টামি করতেছিল যে ভাবি আমার বাসায় আইসেন, কোনো নাস্তা নাই, তারপরও আসেন। আর আমার আম্মু দুষ্টামি করে বলতেছিল যে হ্যাঁ ভাবি আসবো। তারপর আমি মাহিরার সাথে দুষ্টামি করতে গেলাম আর ও অনেক জোরে জোরে হাসতেছিল। তারপর ওকে ওর বারান্দা থেকে আলগি দিয়ে তুলে আমাদের রুমে পার্সেল হিসেবে কিছুক্ষণের জন্য নিয়ে গেলাম। সো এটাই ছিল আমাদের কুয়ালালামপুর টু পাংখোরের ট্রিপ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখার জন্য thank you so much সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।